নিউ মার্কেট Bangladesh এর রাজধানী ঢাকার আজিমপুরের উত্তর অংশে অবস্থিত একটি বাণিজ্যিক শপিং মার্কেট। পূর্ব পাকিস্তানের প্রধানমন্ত্রী নুরুল আমিনের ক্ষমতাকালে উনিশশো বাহান্ন সালে সিবিডি কর্তৃক এই মার্কেটের নির্মাণ কাজ শুরু হয় আর শেষ হয় উনিশশো চুয়ান্ন সালে। এই মার্কেট স্থাপনের মাধ্যমে ঢাকা আধুনিকায়নের পথে অগ্রসর হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে থেকে দূরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। Welcome করছি ঢাকা নিউ মার্কেট থেকে। রাইট now এখন আছি আমি নিউ মার্কেটের দুই নাম্বার গেটে। আমার আজকের ভিডিও আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে এবং আমাকে সাপোর্ট করতে চান একটা লাইক দিতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে। তো এই হচ্ছে নিউ মার্কেট দুই নাম্বার গেটের রাস্তা ধরে যে ফুটপাত আছে সেটি। এখানে দেখতেই পাচ্ছেন নিউ মার্কেট ভেতরে যেমন জমজমাট, বাহিরের ফুটপাতও কিন্তু বেশ জমজমাট। নিউ মার্কেট বলে কথা, এই নিউ মার্কেটের নাম শুনেনি Bangladesh এর এমন কোনো লোক নেই যারা নিউ মার্কেটের নাম শুনেননি বা আসেননি বা দেখেননি। তো আমি এখন নিউ মার্কেটের ভেতরে এন্ট্রি করছি। ত্রিভুজাকৃতির এই নিউ মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে ঢুকলেই প্রথমে যেটা চোখে পড়বে, ডানে এবং বামে আছে খাবারের দোকান, সরাসরি চলে যাবেন এবং চোখে পড়বে বেশ অনেকগুলি জুয়েলারি শপ, যেখানে গোল্ড, ব্রোঞ্জ থেকে শুরু করে সব ধরনের জুয়েলারি পাওয়া যায়। এখানে আছে হ্যাভেন, রোজ, ফ্যামিলি চয়েসের বেশ কয়েকটি ব্র্যান্ডের বা নামি দামি গোল্ডের শপ। যদি কেউ গোল্ডের জুয়েলারি কিনতে চান অবশ্যই দুই নাম্বার গেট দিয়ে ঢুকবেন। গেট দিয়ে ঢুকে একদম প্রথমেই কিন্তু গোল্ডের এই ধরনের শপগুলি পেয়ে যাবেন, খোঁজাখুঁজির একদমই দরকার পড়বে না। নিউ মার্কেট এলাকাটি কিন্তু ত্রিভুজাকৃতির, যার তিন দিকে সুউচ্চ মিনারের মতন তোরণ আছে। এই মার্কেটে মোট চারশো চল্লিশটি দোকান আছে এবং এর মধ্যভাগে একটি ত্রিভুজাকৃতির লেন আছে। এই মার্কেটের মোট আয়তন পঁয়ত্রিশ একর। বুঝতেই পারছেন কত বিশাল আয়তন নিয়ে এই মার্কেটটি অবস্থিত। পঞ্চাশ ও ষাটের দশকে কিন্তু এই নিউ মার্কেট কেনাকাটার পাশাপাশি সময় কাটানোর সবচেয়ে জনপ্রিয় একটি জায়গা ছিল। নোভেলটি একটি আইসক্রিমের দোকান, যা যুব সমাজের কাছে তৎকালীন বেশ জনপ্রিয় ছিল এবং পছন্দের স্থানগুলোর মধ্যে অন্যতম, যা এখানেই ছিল বা এই নিউ মার্কেটেই ছিল। আমি কিন্তু এখন ফুটপাত ধরে হাঁটছি। নিউ মার্কেটের এই ফুটপাতটাই কিন্তু মেইন কেনাকাটার বিশাল একটা অংশ। এখানে দুপাশেই আছে অনেক অনেক ড্রেস, কাপড়, টি শার্ট থেকে শুরু করে যাবতীয় যা আছে সাংসারিক জিনিসপত্রও কিন্তু এখানে আছে বা পেয়ে যাবেন একদমই কম রেটের মধ্যে। এখানে বিশ টাকা তিরিশ টাকা থেকে শুরু করে পাঁচশো, ছশো, এক হাজার টাকার মধ্যেও পেয়ে যাবেন। অন্যান্য যে কোনো শপিং মল বা শপিং মার্কেটের চেয়ে নিউ মার্কেটে কিন্তু সব কিছুই অনেক সস্তায় পেয়ে যাবেন। আর সস্তায় পেয়ে যান বিধায় সবাই কিন্তু এই নিউ মার্কেটে আছেন আসেন শপিং করার জন্যে। তো আমি যেহেতু এসেছি এখন ঠিক দুপুরবেলাটা, তো এই দুপুরবেলায় কিন্তু ভিড় কিছুটা কম। এই দুপুরবেলার পর থেকেই কিন্তু ভিড় বাড়তে থাকে এবং বিকাল সন্ধ্যার দিকে ভিড় কিন্তু অনেক বাড়ে, তখন হাঁটারও জায়গা থাকে না। এটা সবসময় চিরাচরিত একটা পরিচিত দৃশ্য এই নিউ মার্কেটের। হাঁটতে গেলেও কষ্ট হয়। নিউ মার্কেটে কিন্তু Bangladesh এর সব জায়গা থেকেই লোকজন আসেন শুধুমাত্র শপিং করার জন্যে। এখানে যেমন এ টু জেড সাংসারিক থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়, তেমনি প্রাইসও কিন্তু অনেক অনেক রিজনেবল। দামাদামি করে এখানে যদি আপনারা নিতে পারেন সেই ক্ষেত্রে অনেক বেশি লাভবান হবেন। এখানে এত বেশি ড্রেসের দোকান, এত বেশি আর টাইস, টি শার্ট থেকে শুরু করে ছেলে মেয়ে বেবি এবং বড়দের এত বেশি জিনিস যে আপনি কোনটা রেখে কোনটা নেবেন নিজেই বুঝতে পারবেন না। সেক্ষেত্রে অবশ্যই এখান থেকে অনেক অনেক দোকান যেহেতু আছে, হাতে অনেক সময় নিয়ে আসতে হবে এবং দেখে শুনে দামাদামি করে দেন কিনতে হবে। এই যে ড্রেসগুলি দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই কিন্তু দুশো টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা। আর এখানে এই ধরনের রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু বেশিরভাগ সবকিছুই পেয়ে যাবেন। বিশাল একটা কাঁঠালের গাছ, কাঁঠাল ধরে আছে দেখতে পাচ্ছেন। আর কাঁঠাল গাছের নিচে যে প্লাস্টিকের সবগুলি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রত্যেকটা জিনিসই বিশ টাকা থেকে শুরু করে একশো টাকার মধ্যে। আর এই ধরনের প্লাস্টিক বা যাবতীয় সংসারের যত জিনিসপত্র আছে সবকিছুই পেয়ে যাবেন একশো টাকার মধ্যে, দশ, বিশ এবং একশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন দুই পাশে ফুটপাতের দুই পাশেই কিন্তু জিনিসপত্র, এখানে ড্রেস থেকে শুরু করে সবকিছুই আছেন এবং সবাই কিনছেন। একদমই কিন্তু রিজনেবল। Bangladesh এর যে কোনো মার্কেট থেকে, যে কোনো শপ থেকে, যে কোনো ফুটপাত থেকে এই নিউ মার্কেটের এই শপগুলি কিন্তু অনেক অনেক রিজনেবল প্রাইসেই এখানে পাওয়া যায় প্রত্যেকটা জিনিস। তো আপনার যে কোনো দরকারের জন্য এখানে আসবেন এবং এখান থেকে খালি হাতে ফিরে যাবেন এমনটা কিন্তু নয়। এইরকম খাবারের দোকান কিন্তু নিউ মার্কেটের কিছু দূর পর পরই আছে, ঠিক আছে? মাঝে মধ্যে এবং সামনে পিছনে সব জায়গায় কিন্তু খাবারের দোকান আছে। নিউ মার্কেটে এই ধরনের বোরখার অনেক দোকান আছে। দুবাই বোরকা, ইরানি বোরকা থেকে শুরু করে পাকিস্তানি বোরকা, সব বোরখাই আছে এবং প্রাইস কিন্তু দুই হাজার টাকা থেকে পাঁচ হাজার, দশ হাজার টাকা, মানে কোয়ালিটি ভেদে সব ধরনের কোয়ালিটির বোরখাই এখানে আছে এবং প্রাইস ভেদে সব ধরনের প্রাইস কম এবং বেশি এখানে পেয়ে যাবেন।
এত বিশাল আয়তনের নিউ মার্কেট, এত এত জিনিসপত্র এখানে যে সব কিছু ধরে আসলে দেখানো সম্ভব না, তো যতটুকু সম্ভব আমি দেখাচ্ছি। এখন যে শপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একশো টাকার শপ। এখান থেকে সাংসারিক সব কিছুই পাবেন একশো টাকা। আর একশো টাকার এই অফার সব সময়ই কিন্তু থাকে, সারা বছরই থাকে। তো আপনারা একটু হাঁটলে বা ঘুরলেই এই ধরনের সবগুলি চোখে পড়বে যে একশো টাকার অফার চলছে। তো সেখান থেকে আপনারা জিনিসপত্র নিতে পারেন, কেননা এই জিনিসপত্র কিন্তু বেশ ভালো, টেকসই এবং প্রত্যেকটাই সাংসারিক প্রয়োজনীয়। পনির, বাদাম, পেয়ারা বা সিজনাল ফ্রুটসের এই ধরনের ফুটপাতে কিন্তু দোকানপাট দেখতে পারবেন অনেক। সামনে দেখতে পাচ্ছেন বাটার দোকানের ঠিক উপরে সোনালী ব্যাংক। তো সোনালী ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক থেকে শুরু করে বেশ কয়েকটি ব্যাংক আছে নিউ মার্কেটের ভেতরে। আইসে আপনাদের শপিং করতে করতে যদি টাকা পয়সা শেষ হয়ে যায়, সেক্ষেত্রে টাকা উঠানোর ঝামেলা বা টেনশনের একদমই কোনো কারণ নেই, কারণ আপনার চুজ করে আপনার পছন্দের ব্যাংক অবশ্যই এখানে একটু খোঁজ নিয়েই পেয়ে যাবেন এবং সেখান থেকে টাকা উঠাতে পারবেন। এই পাশটা হচ্ছে পুরা হচ্ছে লেদারের লাগেজ বা ট্রাভেল ব্যাগ থেকে শুরু করে স্কুল ব্যাগ, সব ধরনের ব্যাগই এখানে আছে। আর প্রত্যেকটা ব্যাগই পাঁচশো টাকা থেকে শুরু করে চার হাজার বা পাঁচ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। অনেক অনেক লাগেজ এবং ব্যাগের কালেকশন আছে এই পাশটাতে। আর এখানে এখন যা দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু একশো টাকা। এই ধরনের লাইন ধরে বেশ কয়েকটি দোকান আছে। এইসব দোকানে লিখেই রেখেছে যে অফার চলছে, আর এই অফার কিন্তু সারা বছরই চলে। যা নিবেন এখান থেকে একশো টাকা, ছোট এবং বড় যেটাই নিবেন একশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। একশো টাকা দিয়ে এখান থেকে সাংসারিক সব ধরনের জিনিসপত্র নিয়ে যেতে পারবেন। আর এই পাশটাতে হচ্ছে বইয়ের লাইব্রেরি। এই পাশে শুধু যে বইয়ের লাইব্রেরি সেটা না, এখানে কিন্তু মেডিসিনের শপও আছে। তো বই কিনবেন এখান থেকে পছন্দের, আর যদি কোনো মেডিসিনের দরকার হয় তো এই পাশে চলে আসবেন। এটা হচ্ছে এক নাম্বার গেটের বাম পাশে, এগুলোই এই বুক স্টল বা মেডিসিনের শপগুলি পেয়ে যাবেন। তো এখান থেকে বুকস, পেন্সিল, কলম, রাবার, যাই হোক এডুকেশনাল যত জিনিসপত্র আছে সব কিছুই এখানে পেয়ে যাবেন। এবং ঠিক এটার উল্টো পাশেই আছে মেডিসিনের শপ এবং সাথে তো বুক স্টল আছেই। তো নিউ মার্কেটে এসে যদি কারো বুকস বা মেডিসিনের দরকার হয় তাহলে এই পাশটাতে নিয়ে যেতে পারবেন। আর এই পাশটা হচ্ছে এক নাম্বার গেট দিয়ে ঢুকে হাতের বাম পাশে কিছু দূর এগুলেই কিন্তু বুক স্টল বা মেডিসিনের এই সবগুলি পেয়ে যাবেন। আমি আসলে ঘুরে যতটুকু দেখলাম বা জানলাম, শপের ভেতরে থেকে ফুটপাতের যেই যাবতীয় জিনিসগুলি আছে এই জিনিসগুলি কিন্তু মানুষ বেশি কিনছেন এবং এখানে লোকজন বেশি।
এবং শপের ভেতর থেকে ফুটপাতের জিনিসই কিন্তু মানুষ বেশি কিনছেন, কেননা এখানে কালেকশন অনেক ভালো, প্রাইস কিন্তু অনেক কম। সো ফুটপাতের জিনিসপত্রই মানুষ অধিকাংশ পছন্দ করছেন এবং কিনছেন। ফুটপাতে যেই জিনিসগুলি চোখে পড়ার মতো সেটা হলো যে নিউ মার্কেটের পুরো একদম এরিয়াটা জুড়েই কিন্তু ড্রেসের দোকান। হ্যাঁ, হ্যাঙ্গারে করে ড্রেসগুলি ঝুলিয়ে রেখেছে। প্রত্যেকটা ড্রেসই ফিক্সড প্রাইস পাঁচশো টাকা থেকে এক হাজার বা বারোশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। এই যে এই ধরনের হ্যাঙ্গারে করে অনেক অনেক শপ আছে, দুই পাশেই দেখতে পাচ্ছেন অনেক অনেক শপ। আর এগুলি প্রত্যেকটা ড্রেসই কিন্তু পাঁচশো থেকে এক হাজার আটশো এমন প্রাইসের মধ্যেই সেল করছেন বা পেয়ে যাবেন। তো আমি এখন অ্যাপেক্স এবং লোটোর সামনে দিয়ে যাচ্ছি। অনেক অনেক দোকান, আর প্রত্যেকটা দোকানের প্রাইস কিন্তু অনেক রিজনেবল। অনেক রিজনেবলের জন্যই কিন্তু দূর দূরান্ত থেকে এখানে লোকজন ছুটে আসেন। মোট কথা নিউ মার্কেট মানে হচ্ছে এভরিথিং এবং রিজনেবল প্রাইস, এই দুয়ের মধ্যেই কিন্তু লোকজনের ছোটাছুটি আসা। দেখতেই পাচ্ছেন নিউ মার্কেটের পুরোটা এলাকায় কিন্তু এই ধরনের ড্রেসের দোকান। প্রত্যেকটা ড্রেসই কিন্তু ফিক্সড পাঁচশো থেকে আটশো, এক হাজার ছয়শো এমন। এখানে আছে জুতা, এই জুতাগুলি দেড়শো থেকে তিনশো বা সাড়ে তিনশো টাকার মধ্যেই প্রত্যেকটা জুতা পেয়ে যাবেন। জিন্স প্যান্টগুলি এখান থেকে পেয়ে যাবেন দুশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে। কোয়ালিটি কিন্তু বেশ ভালো, যেহেতু নিউ মার্কেটে অনেক দোকান আছে, এখানে অনেক কম্পিটিশন। সো আগেই আমি বলেছি যে এখানে প্রত্যেকটা জিনিসেরই প্রাইস কিন্তু অনেক অনেক রিজনেবল। হাতের ডান পাশ পুরোটাই কিন্তু লম্বা করে জুতার দোকান এবং বাম পাশের ফুটপাত ধরে কিন্তু ড্রেস, জিন্সের প্যান্ট, প্লাজো, ছোট বড় সবার, সব বয়সীদের শার্ট, টি শার্ট সব কিছুই আছে এখানে। এই নিউ মার্কেটেই পেয়ে যাবেন চমৎকার সব শাড়ি, আর প্রত্যেকটা শাড়ি কিন্তু দুশো টাকা থেকে পাঁচশো, ছশো এবং এক হাজার টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন। নিউ মার্কেটে যারা রেগুলার আসেন তারা তো অবশ্যই জানেন কোন তারিখে বন্ধ থাকে, আর যারা জানেন না অনেক দূর থেকে আসেন এবং এসে দেখেন যে নিউ মার্কেট বন্ধ, সেই ক্ষেত্রে নিরাশ হয়েই ফিরে যেতে হয়। তো তাদের জন্যই বলছি নিউ মার্কেট প্রতি মঙ্গলবারে বন্ধ থাকে। তো অবশ্যই মাথায় রেখে আসবেন যে মঙ্গলবারে নিউ মার্কেট বন্ধ থাকে, মঙ্গলবারে এলে নিউ মার্কেট থেকে শপিং করা যাবে না। আর নিউ মার্কেট সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে। তো যারা নিউ মার্কেট আসবেন হাতে অনেক সময় নিয়ে আসবেন, এত বড় নিউ মার্কেটে অনেক সময় ধরে ঘুরে শপিং করবেন। এই হচ্ছে নিউ মার্কেটের ঠিক মাঝে মসজিদ। এই মসজিদটা এক সময় ছিল একটি বাগান, যা পরবর্তীতে সেই বাগানটিকেই মসজিদে রূপান্তর করা হয়। এই মসজিদ দ্বিতীয় তলায় অবস্থিত, আর এর নিচ তলায় ষাটটি নতুন দোকান তৈরি করা হয়। আর এই নিউ মার্কেট মসজিদটিকে বিমান মসজিদ নামেও ডাকা হয় বা অনেকেই চিনে থাকেন।
আশির দশকে ঢাকা সিটি কর্পোরেশনের অধীনে নিউ মার্কেটের উত্তর অংশে তিনটি ব্লক স্থাপন করা হয়, যেমন গৃহস্থালী ব্যবহার্যের সামগ্রীর জন্যে new সুপার মার্কেট, রান্নাঘরের সামগ্রীর জন্যে বনলতা, বিভিন্ন পণ্য সামগ্রীর জন্যে চন্দ্রিমা ও gausia market, মুদি মালামালের জন্যে ডি ব্লক, যার প্রত্যেক অংশে আছে হাজারেরও বেশি দোকান। এত এত হাজার হাজার দোকানের মাঝে আপনার পছন্দের জিনিসটি খুঁজে বের করতে অবশ্যই বেগ পেতে হয়। সেক্ষেত্রে অনেক সময় নিয়ে, অনেক দেখে, অনেক বেছে, অনেক পছন্দ করে দেন এখান থেকে জিনিস কিনতে পারেন। যেমন এই দোকানটিতে আছে পাপোশ এবং কার্পেট, বিভিন্ন কালার, বিভিন্ন সাইজের। প্রত্যেকটা পাপোশ পেয়ে যাবেন এখানে একশো টাকা থেকে দুশো এবং চারশো টাকার মধ্যে। আর কার্পেট পেয়ে যাবেন তিন হাজার টাকা থেকে শুরু করে পাঁচ হাজার, আট হাজার এবং বারো থেকে পনেরো হাজার টাকার মধ্যে। তো ঠিক আছে, আজ তাহলে এ পর্যন্তই। আমার আজকের ভিডিও নিশ্চয়ই আপনাদের কাছে ভালো লেগেছে। আবার দেখা হবে অন্য কোনো সময়, কথা হবে অন্য কিছু নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।